আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলে কারীমের মুখের বাণীর বিরুদ্ধে আরব ইতিহাসের Prophet মোহাম্মদ সাহেবের 15টি স্যাটানিক বাণী আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই স্যাটানিক বাণীগুলি আমরা কি কোনোভাবে মানতে পারব রবের ইসলামী কিংডমে মুসলিম হলে। সর্বপ্রথমে আপনাকে আমাকে এই Quran এর নির্দেশ মতে 19 জন নবীদেরকে মেনে চলতে হবে, আর এই 19 জন নবীরা রাসূলও ছিলেন। আর এগুলি আমরা Quran এর 6 নম্বর সূরা আল আনআমের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতগুলি থেকে জানতে পারি। Ibrahim, Ishaq, Yaqub, Nuh, Daud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakariya, Yahya, Isa, Ilyas, Ismail, Alyasa, Yunus, Lut, Idris, এরা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের অন্তর্ভুক্ত। ইনারা সবাই নবী, এছাড়া 20 জন নবী নেই। ইনাদের সকলের সিলমোহর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নন। আর এটি প্রমাণ করে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত। তো এবার আসুন আমরা একে একে জানব Quran বিরোধী ইতিহাসের Prophet মোহাম্মদ সাহেবের 1 নম্বর স্যাটানিক বাণী কি। Quran এর 81 নম্বর সূরা আত-তাকবীর এর 8 এবং 9 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, যখন জীবন্ত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। তো এখান থেকে জিজ্ঞাসা কাকে করা হবে? যাকে জীবন্ত সমাধিস্থ করা হয়েছিল। কি কারণে তাকে হত্যা করা হয়েছে, কি কারণে তাকে অশিক্ষিত মূর্খ রাখা হয়েছে, কি কারণে তাকে সমাজচ্যুত করা হয়েছে, কি কারণে তাকে এই পৃথিবীতে শিক্ষিত হতে দেওয়া হয়নি, তাকে জীবিত দাফন করে দেওয়া হয়েছে। তো এই যে অপরাধী গার্জিয়ান যারা, এদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। কিন্তু এর বিরুদ্ধে স্যাটানিক ভার্সেস নম্বর 1, যেটি আবু দাউদ এবং তিরমিজিতে লেখা, যে নারী নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয় এবং যে কন্যাকে কবর দেওয়া হয় উভয়ই জাহান্নামী। তো এটিকেই বলা হয় স্যাটানিক ভার্সেস, যা প্রফেট মোহাম্মদ সাহেব বলেছেন Quran বিরোধী। উভয়কে জাহান্নামে দেওয়া হচ্ছে। চিন্তার বিষয়। আর এগুলি রেকর্ডে রয়েছে। 2 নম্বরে আসুন, Quran যখন আমরা পড়ব 64 নম্বর সূরা আর তাগাবুনের 9-10 আয়াত দুটিতে আমরা জানব, স্মরণ করো যেদিন তিনি তোমাদেরকে সমবেত করবেন সমাবেশ দিবসে, সেদিন হবে লাভ লোকসানের দিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে এবং সংশোধনের কাজ করে, আল্লাহ তার পাপ মোচন করবেন এবং তাকে দাখিল করবেন জান্নাতে, যার পাদদেশে নহর ধারা প্রবাহিত থাকবে এবং সেখানে চিরস্থায়ী হবে। এটাই মহাসাফল্য। কিন্তু যারা অবিশ্বাস করে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করে, তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। কত মন্দ সে প্রত্যাবর্তন স্থল। তো জান্নাত এবং জাহান্নামী যারা, তারা সেখানে চিরস্থায়ীভাবে যাচ্ছে। এর বিরুদ্ধে Quran বিরোধী প্রফেট মোহাম্মদ সাহেবের স্যাটানিক বাণী কি? তিরমিজিতে এবং বাইহাকিতে রয়েছে, আল্লাহ বলবেন, জাহান্নাম হতে ওই ব্যক্তিকে বের করে নাও যে খালিস দিলে একদিন আমাকে স্মরণ করেছে অথবা কোনো এক স্থানে আমাকে ভয় করেছে। Quran এ আমরা জানলাম Quran এর কোনো একজন নবী, একজন রাসূল বলছেন না এই ধরনের কথা, কিন্তু Quran এর বাহির থেকে প্রফেট সাহেব বলে বসেছেন এবং সেটি রেকর্ডে রয়েছে। আর এই রেকর্ডগুলি পড়ানো হচ্ছে 12 থেকে 14 বছর ধরে ধর্মের খোয়ারগুলিতে। 3 নম্বর আসুন, স্যাটানিক ভার্সেস আমরা জানব প্রফেট মোহাম্মদের পক্ষ থেকে। প্রথমে কওলে রাসূল আপনাকে বুঝতে হবে। Quran হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। 3 নম্বরে আসুন, 62 নম্বর সূরা আল জুমার 10 নম্বর আয়াতে বলা হচ্ছে, সালাত সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহ তাআলার অনুগ্রহ সন্ধান করবে, আল্লাহকে অধিক স্মরণ করবে যাতে তোমরা সফলকাম হতে পারো। এখানে স্পেশালভাবে ইমামকে বলা হচ্ছে না যে ইমাম বাদে সবাই যারা নামাজি, জুমার নামাজ শেষ হলো কাজের জন্য বেরোয় যেতে হবে। প্রফেট মোহাম্মদ সাহেবের স্যাটানিক ভার্সেস কি? তিরমিজিতে রয়েছে, কোন দোয়া তড়িৎ কবুল হয়? তিনি বললেন, রাত্রের শেষার্ধে মধ্যভাগের দোয়া এবং ফজরের নামাজের পরের দোয়া।
আল্লাহ কিন্তু সালাতের পরে কি বলছেন যে তোমরা সবাই রুজির জন্য বেরিয়ে যাও। তো এখন ইমাম সাহেব যদি ঘুমিয়ে পড়েন, যা আমাদের দেশের 3 লক্ষ মসজিদের ইমামদের অধিকদের আমরা দেখতে পাই, আবার নামাজের সাথে আল্লাহু আকবার থেকে আমরা শুরু করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে শেষ করি, এরপরে আবার ফরজ সালাতের পরে দোয়া, এটি করলে তাড়াতাড়ি কবুল হয়, এই ধরনের মিথ্যা একটি স্যাটানিক ভার্সেস বলে দেওয়া হলো প্রফেট মোহাম্মদ সাহেবের পক্ষ থেকে, যা রেকর্ডে রয়েছে। 4 নম্বর আসন, 62 নম্বর সূরা আল জুমার 11 নম্বর আয়াতে বলা আছে, যখন তারা দেখে ব্যবসা এবং কৌতুক, তখন তারা তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে যায় এবং সেদিকে তারা ছুটে যায়। তুমি বলে দাও আল্লাহ তাআলার নিকট যা আছে তা এই খেলাধুলা এবং কৌতুক আর এই ব্যবসা বাণিজ্য হতে উৎকৃষ্ট, আর আল্লাহ তাআলা হলেন সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। তো আল্লাহ তাআলার কালিমার কখনো পরিবর্তন হয় না, কিন্তু প্রচলিত রেওয়ায়েতে রেকর্ড রয়েছে দারে কুতনিতে এবং মিশকাতে। প্রফেট মোহাম্মদ সাহেব কি বলেছেন? যে ব্যক্তি খেলাধুলা ও ব্যবসা বাণিজ্য নিয়ে জুমার সালাত হতে বিমুখ থাকবে, আল্লাহ তার দিক হতে বিমুখ থাকবেন। আল্লাহ হলেন অমুখাপেক্ষী ও প্রশংসিত। তো জুমার দিনে যে ব্যক্তি খেলাধুলা ব্যবসা বাণিজ্য নিয়ে জুমার সালাত হতে বিমুখ থাকবে, আল্লাহ তার হতে বিমুখ থাকবেন। Quran বলে না। Quran বিরোধী স্বঘোষিত নবী দাবিদার প্রফেট মোহাম্মদ সাহেব বলে দিয়েছেন। 5 নম্বরে আসুন, 62 নম্বর সূরা আল জুমা এ 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহ তাআলার বিশেষ স্মরণের দিকে, জিকরিল্লাহর দিকে, আল্লাহ তাআলার স্মরণের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করতে পারো। এর বিরুদ্ধে, এই আয়াতের মেসেজের বিরুদ্ধে, এই কওলে রাসূল কারীমের বিরুদ্ধে মিশকাতে এবং বুখারী মুসলিমে রেকর্ড রয়েছে প্রফেট মোহাম্মদের সেই শায়তানিক ভার্সেস। জুমার দিনে ফেরেশতাগণ লিখতে থাকে, আগমনকারী প্রথম ব্যক্তি কোরবানির জন্য মক্কায় উট, দ্বিতীয় জন একটি গরু, তৃতীয় জন একটি দুম্বা, চতুর্থ জন একটি মুরগি, পঞ্চম আগমনকারী যেমন একটি ডিম পাঠালো।
তো এই যে ড্রামাগুলি, একেই বলা হয় স্যাটানিক ভার্সেস। আর Quran বিরোধী Prophet মোহাম্মদ ইতিহাসের, হাদিসের তিনি এইগুলি বলেন। তো আমরা মুসলিমরা রবের নবীদের এবং রাসূলদের বিরোধিতা করতে পারবো না। আর রবের নবী এবং রাসূলদের বিপক্ষে কেউ যদি নবী এবং রাসূল হওয়ার দাবিদার সেজে কোনো Quran বিরোধী কথা বলে, সেটি হবে স্যাটানিক ভার্সেস। 6 নম্বরে আসুন, 2 নম্বর সূরা আল বাকারা 43 নম্বর আয়াতে বলা আছে, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো, আর যারা রুকু করে তাদের সাথে রুকু করো। এর বিরুদ্ধে বুখারী এবং মুসলিমে রয়েছে, যারা জুমার নামাজ হতে সরে থাকতো, আমি নিশ্চিত রূপে ইচ্ছা করেছি যে আমি কাউকে আদেশ করব, সে আমার স্থলে লোকদের ইমামতি করবে, আর আমি যে সে সকল লোকের ঘরে আগুন ধরিয়ে দিব যারা জুমার নামাজ হতে সরে থাকে। মিশকাতেও রয়েছে। তো এটি তো স্যাটানিক ভার্সেস, যা ইতিহাসের Prophet মোহাম্মদ সাহেব বলেছেন, Quran এর কোনো নবী রাসূল বলছেন না। 7 নম্বরে আসুন, 4 নম্বর সূরা আন-নিসার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা নারীদেরকে তাদের মোহর খুশি মতে প্রদান করবে, আর খুশি মতে তারা মোহরের কোনো অংশ ছেড়ে দিলে তোমরা তা ভোগ করতে পারবে। 4 নম্বর সূরা আন-নিসার 25 নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদেরকে বিবাহ করবে তাদের মালিকের অনুমতি ক্রমে এবং তাদেরকে তাদের মোহর ন্যায়সঙ্গতভাবে দিয়ে দিবে। এই উপঢৌকন। 4 নম্বর সূরা আন-নিসার 24 নম্বর আয়াতে বলা হচ্ছে, অর্থ ব্যয় করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, শুধু যৌন ক্ষুধা মিটানোর জন্য যেন উদ্দেশ্য না হয় বিবাহ করা। কিন্তু এর বিরুদ্ধে এ হচ্ছে Quran এর রাসূল কারীমের মুখের বাণী। এবার আসুন Quran বিরোধী Prophet মোহাম্মদ সাহেবের মুখের বাণী কি? বিবাহের প্রচার করবে এবং মসজিদে সম্পন্ন করবে, এছাড়া দপ পিটাবে। এটা মিশকাতেও রয়েছে, তিরমিজিতেও রয়েছে। আবার বিবাহে হালাল ও হারামের মধ্যে পার্থক্য হলো আওয়াজ এবং দপ পেটানো। Quran এর কোনো একটি আয়াতে এই ধরনের কথা নেই। Quran এর কোনো একজন নবী এবং রাসূল এই ধরনের কথা বলেননি, কিন্তু Prophet মোহাম্মদ সাহেব স্বঘোষিত শেষ নবী হওয়ার দাবিদার তিনি বলেছেন। তো এটি হচ্ছে স্যাটানিক ভার্সেস। এবার 8 নম্বরে আসুন, Quran এ 24 নম্বর সূরা আন-নূরের 32-33 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্যে যারা অবিবাহিত কিংবা বিধবা, যদি থাকে আইয়িম, তাদের বিবাহ সম্পাদন করে দেবে, এবং তোমাদের কাজের ছেলে মেয়ে যারা রয়েছে, যারা সৎ, তাদেরকেও। যাদের বিবাহের সামর্থ্য নেই, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে অভাবমুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন তা হতে তোমরা তাদেরকে দান করবে। এটি হচ্ছে একজন মুমিন মুসলিমের ইমানি দায়িত্ব। এর বিরুদ্ধে আরব ইতিহাসের Prophet মোহাম্মদ সাহেব কি বলছেন? বুখারী মুসলিমে রয়েছে, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, আর যে সামর্থ্য না রাখে সে যেন রোজা পালন করে। কারণ এই রোজা সিয়াম হলো তার জন্য খোঁজা হওয়া। তো এই যে একটি সাজেশন Quran বিরোধী, কোন সত্য নবী অন্তত দিতে পারবে না, এটি আপনাকে আমাকে জেনে রাখতে হবে। তো একটি মিথ্যা নবীর মিথ্যা বাণী, যা আমরা মুসলিমরা মানব না, কারণ Quran এর আয়াতের বিরুদ্ধে যাচ্ছে। 9 নম্বরে আসুন, 5 নম্বর সূরা আল মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা সালাতের পূর্বে ওযু করে নিবে, উভয় হাত কি করবে, বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মুখমণ্ডল ধুয়ে নেবে, মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে, মাথা মুছে নেবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। তারপরে বলা হচ্ছে, তোমরা যদি পীড়িত হও বা সফরে থাকো, কিংবা তোমাদের কেউ শৌচ স্থান হতে আগমন করে, অথবা তোমরা স্ত্রীদের সাথে সঙ্গত হও এবং পানি না পাও, তবে পবিত্র কোনো কিছুর দ্বারা কি করবে, মুছে নেবে, আবার ইরাদা করে নেবে। তো এখানে আল্লাহ রব্বুল আলামিন ডিটেলস বললেন অজু, গোসল, আবার ইরাদা যেটিকে তায়াম্মুম বলা হয়। এর বিরুদ্ধে বুখারী মুসলিমের রেকর্ডে রয়েছে, যখন তোমাদের কেউ পায়খানায় যায় তখন সে যেন সঙ্গে 3টা ঢেলা নিয়ে যায়। গোটা Quran আপনি পড়বেন, এই ঢেলা কুলুপের কোনো আয়াতই নেই। আর এর বিরুদ্ধে আরব ইতিহাসের Prophet মোহাম্মদ সাহেব কি বলে দিলেন, 3টি ঢেলা নিয়ে যেতে হবে। তো যারা আপনারা ঢাকা শহরে রয়েছেন বা লন্ডনে রয়েছেন বা নিউ ইয়র্কে রয়েছেন অথবা টরন্টোতে রয়েছেন বা অন্য বড় শহরে রয়েছেন, যারা টয়লেটের জন্য কমোডকে ব্যবহার করেন বা অন্যান্য টয়লেট ব্যবহার করেন, সেখানে 3টা করে ঢেলা যদি আপনারা নিয়ে যান, তাহলে চিন্তা করুন আপনার অবস্থা কি হবে।
আর যদি আলাদা পাত্রেও রাখেন তাহলে তো দুর্গন্ধ ছড়াবে। তো এই ধরনের Quran বিরোধী স্টেটমেন্ট Quran এর কোনো নবী রাসূল দিচ্ছেন না, দিচ্ছেন কে? ইতিহাসের Prophet মোহাম্মদ। 11 নম্বরে আসুন, 3 নম্বর সূরা আল ইমরানের 185 আয়াতে আল্লাহ বলছেন, জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে, কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। আবার 20 নম্বর সূরা তোহা এর 124 নম্বর আয়াতে বলা হচ্ছে, যে আমার স্মরণ এই Quran থেকে মুখ ফিরিয়ে থাকবে অবশ্যই তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমি তাকে কিয়ামতের দিন উঠাবো অন্ধ করে। তো আল্লাহ কিয়ামত ছাড়া অন্য কোনো দিন কিন্তু উঠানোর কথা বলছেন না। আর এই কিয়ামতের দিনটি হচ্ছে ইয়াউমুল হাশর। এবার এর বিরুদ্ধে Quran বিরোধী নবী দাবিদার কি বলছেন? বুখারী মুসলিমে রয়েছে, কবরে মুমিন বান্দার নিকট দুইজন ফেরেশতা এসে তাকে উঠায় বসান, তারপরে জিজ্ঞাসা করেন তিনটি প্রশ্ন, যা আমরা সবাই জানি, যা মগজ ধুলাই করে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, যার দূর সম্পর্ক Quran এর সাথে নেই। তো এই ধরনের স্যাটানিক ভার্সেস কেন আপনাকে আমাকে মানতে হবে? একটু নিজের ব্যক্তিত্বকে জিজ্ঞাসা করে দেখুন। 10 নম্বরে আসুন, 4 নম্বর সূরা আন-নিসার 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যখন সফর করবে তখন যদি আশঙ্কা হয় যে আয়াত গোপনকারী কাফেররা তোমাদেরকে পেরেশান করবে, তখন সালাতকে কসর করে নিবে, সংক্ষিপ্ত করে নিবে, তাড়াতাড়ি পড়ে নেবে, তাতে তোমাদের কোনো দোষ হবে না। কিন্তু নিরাপদ স্থানে এটা করা যাবে না। সফরের বেলায় তাও যদি সেখানে সমস্যা হয়। কিন্তু এর বিরুদ্ধে মুসলিমের রেকর্ডে রয়েছে, আল্লাহ বলেন, যদি তোমরা ভয় করো কাফেররা তোমাদেরকে কোনো বিপদে ফেলবে, তাহলে তোমরা কসর করতে পারো। আর এখন তো মানুষ সম্পূর্ণ নিরাপদ। ওমর বললেন, আপনি যেমন আশ্চর্য বোধ করছেন, আমিও আপনার ন্যায় আশ্চর্য বোধ করতাম। একদা আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, উত্তরে তিনি বললেন, একটি দান যা আল্লাহ তোমাদের প্রতি দান করেছেন, সুতরাং তোমরা তার দান গ্রহণ করবে। তো এখন কসরের সালাত নিরাপদে কি কখনো কায়েম করা যাবে? আল্লাহ তো নিষেধ করেছেন, কিন্তু হাদিসে সাহাবা বা ওমরের হাদিস থেকে আমরা যেটি জানলাম, এটি হচ্ছে স্যাটানিক ভার্সেস, যা একজন মুসলিম অন্তত মানবে না। 12 নম্বরে আসুন, 2 নম্বর সূরা আল বাকারার 248, 229, 238, 239 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তোমরা সব নামাজগুলিকে হেফাজত করবে আর নামাজগুলিকে করবে মধ্যম, আর আল্লাহ তাআলার জন্য তোমরা বিনীতভাবে দাঁড়াবে। যদি তোমরা আশঙ্কা করো তখন চলতে চলতে অথবা আরোহী অবস্থায় নামাজ সেরে নেবে। তো সালাতিল উস্তা মানে হচ্ছে নামাজকে মধ্যম করতে হবে। এর বিরুদ্ধে বুখারী মুসলিমে প্রফেট মোহাম্মদের রেওয়ায়াত কি, শয়তানিক ভার্সেস কি? ওস্তার নামাজ আসরের নামাজ, তিরমিজিতে রয়েছে, বুখারী মুসলিমে রয়েছে। আবার ওস্তার নামাজ ফজরের নামাজ মুয়াত্তাতেও রয়েছে এবং জামে তিরমিজিতে রয়েছে, ইবনু মাজাতেও রয়েছে। ওস্তার নামাজ জোহরের নামাজ আহমাদেও রয়েছে, আবু দাউদে রয়েছে, মালিকে রয়েছে এবং তিরমিজিতেও রয়েছে। তো একজন ব্যক্তি যে Quran বিরোধী, নবী হওয়ার দাবিদার, কতগুলি কথা বলো অ্যাট এ টাইম। তো Quran এর কোন নবী এবং রাসূল এ ধরনের মিথ্যা অপবাদ Quran এর উপরে অন্তত দিবেন না, তা আমরা শয়তানিক ভার্সেস মানতে পারবো না। 13 নম্বরে আসুন, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সপ্ত আকাশ, পৃথিবী এবং এই উভয়ের অন্তর্বর্তী সবকিছু আল্লাহ তাআলার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করে, এবং এমন কিছু নাই যা আল্লাহর প্রশংসায় পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারবে না। নিশ্চয় আল্লাহ সহনশীল, ক্ষমাপরায়ণ। এবার এর বিরুদ্ধে আসুন, বুখারীতে রেকর্ডে রয়েছে প্রফেট মোহাম্মদ সাহেব কি বলছেন, নবী জুমার খুতবা দেওয়ার সময় মসজিদের খুঁটি সমূহের মধ্যে খেজুর গাছের একটি কাণ্ডের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। অতঃপর যখন তার জন্য মেম্বার বানানো হলো তখন তিনি তাতে দাঁড়ালেন না। সেই সময় কাণ্ডটি যার পার্শ্বে তিনি খুতবা দিচ্ছিলেন হঠাৎ চিৎকার করে উঠল, এমনকি তার টুকরা টুকরা হওয়ার উপক্রম হলো। তখন নবী মেম্বার হতে নেমে আসলেন এবং খেজুর গাছটিকে বুকের সাথে জড়াই ধরলেন। গাছটি তখন ওই শিশুর মতো কাঁদতে লাগলো, যেন যেই শিশুকে চুপ করানো হয়। অবশেষে তা স্থির হলো। অবশেষে নবী বললেন, আল্লাহর গুণাগুণ ও প্রশংসা যা কিছু তা শুনত, এখন শুনতে না পেয়ে তা কান্না জুড়ে দিয়েছিল। মিশকাতেও রয়েছে। তো এই যে অবান্তর কথা, এটি কোনো রবের পক্ষ থেকে পাঠানো কোনো নবী এবং রাসূল বলবেন না। এটি অবান্তর নবী, অবান্তর প্রফেট, অবান্তর মেসেঞ্জারই বলতে পারেন, কারণ তাদের মুখে কোনো লাগাম নেই। রবের প্রত্যেকটি নবী এবং রাসূলের মুখে লাগাম রয়েছে, Quran এর বাহিরে তারা যেতেই পারেন না। তাই 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে কি বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ।
মানুষেরা যা কিছু বলে আমি খুব ভালো করেই জানি, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran এর সাথে উপদেশ দিবে। এ হচ্ছে নবী এবং রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ খবরদাতা, বিশেষ বার্তাবাহকের উপরে ডিউটি। কিন্তু যারা মিথ্যা প্রফেট সেজেছে, মিথ্যা প্রফেট এবং মিথ্যা মেসেঞ্জার, তারা যা ইচ্ছা তাই করতে পারে। আর এগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মেনেই চলেছে। 14 নম্বরে আসুন, 62 নম্বর সূরা আল জুমার 8 নম্বর আয়াতে বলা আছে, বলে দাও তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো সেই মৃত্যু তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে। 3 নম্বর সূরা আল ইমরানের 185 আয়াতে বলা আছে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখন আসুন এর বিপক্ষে সাহাবী হাদিসে কি রয়েছে Prophet মোহাম্মদের পক্ষ থেকে। বুখারী এবং মুসলিমের রেকর্ড রয়েছে, মোহাম্মদ সাহেবের মৃত্যু 60 বছর বয়সে হয়, আবার মিশকাতেও রয়েছে। আবার রয়েছে মোহাম্মদ সাহেব হিজরত করে মদিনায় 10 বছর অবস্থান করেন, অবশেষে 63 বছর বয়সে ইন্তেকাল করেন, মিশকাতে রয়েছে। আবার রাসূল 10 বছর মদিনায় অবস্থানের পর 65 বছর বয়সে ইন্তেকাল করেন, মিশকাতে রয়েছে। এখন চিন্তা করে দেখুন, মৃত্যু কয়বার হয় একজন মানুষের? একজন মানুষ কি কোনোভাবে তিনবার মরতে পারে? কিন্তু মিথ্যা নবী দাবিদার পারে। তো এই ধরনের ফাউল এবং স্যাটানিক ভার্সেস হাদিস আমরা মুসলিমরা মানতেই পারি না। এবার আসুন 15 নম্বর সর্বশেষ 18 নম্বর সূরা আল কাহফের 48 নম্বর আয়াতে বলা হচ্ছে, এবং তাদেরকে তোমার রবের নিকট উপস্থিত করা হবে সারিবদ্ধভাবে, আর বলা হবে তোমাদেরকে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম সেভাবেই তোমরা আমার নিকট উপস্থিত হয়েছ। তাই তোমরা মনে করতে যে তোমাদের জন্য প্রতিশ্রুতি ক্ষণ আমি কখনো উপস্থিত করব না। 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার 10 থেকে 14 আয়াতগুলি পড়লে আমরা জানব, আর অগ্রবর্তী গণিত অগ্রবর্তী তারাই নৈকট্যপ্রাপ্ত সুখময় জান্নাতে, বহু সংখ্যক হতে পূর্ববর্তীদের মধ্য হতে, আর অল্প সংখ্যক হবে পরবর্তীদের মধ্য হতে। আবার এই সূরার 39-40-এ বলা হচ্ছে, ডান দিকে দল তাদের অনেকে হবে পূর্ববর্তীদের মধ্য হতে এবং অনেকে হবে পরবর্তীদের মধ্য হতে।
কত সারিতে দাঁড়াতে হবে এই ধরনের কথা Quran বলেনি। কোনো একজন রাসূল, কোনো একজন নবী যা Quran এ বিদ্যমান তাদের কেউ বলেনি। কিন্তু Quran এর বাহিরে স্বঘোষিত নবী দাবিদার আরব ইতিহাসের প্রফেট সাহেব কি বলেছেন? তিরমিজি, দারমি এবং বাইহাকিতে রয়েছে জান্নাতবাসীদের 120 কাতার হবে, তার মধ্যে 80 কাতার হবে এই উম্মতের আর অবশিষ্ট 40 কাতার হবে অন্যান্য উম্মতের। মিশকাতেও রয়েছে। আল্লাহ কিন্তু এমন কথা যা ভাগাভাগি করতে হয় বলেননি। তো এখন আপনারা চিন্তা করে দেখুন, যে ব্যক্তি নিজেকে প্রফেট হওয়ার দাবিদার, Quran বিরোধী কোনো কথা যখন সে বলেছে তখনই আপনাকে এবং আমাকে আওয়াজ উঁচু করতে হয়েছে। তাই আমরা কোনো আরব ইতিহাসের কোনো প্রফেটকে মানতে পারবো না। সকল নবী এবং রাসূল এই Quran এর ভিতরে বিদ্যমান রয়েছেন। সেখান থেকে আপনাকে এবং আমাকে তাদের আমলের মেসেজগুলি জেনে সেই মতে আমল করতে হবে। তখন আপনি আমি হয়ে যাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী। তখন আপনার আমার সামনে আয়াত গোপনকারী যারা কাফের হবে তাদের জন্য আমাদের কঠোর হতে হবে, সে যেই হোক না কেন। আর যারা আয়াত মানবে তাদের সাথে রোহামাও বাইনাহুম হতে হবে। এটি 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ আমাদের সবাইকে স্যাটানিক ভার্সেস থেকে দূরে রাখুন এবং রহমানের ভার্সেসের উপর আমল করার তৌফিক দান করুন।